চারদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বিষাক্ত বাতাস যেন ভারত বাংলাদেশেও এসে পড়েছে। যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সবচাইতে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, বাংলাদেশ আর কারো নিয়ন্ত্রণে নেই, আর এ কারণেই তারা বাংলাদেশকে পরোক্ষভাবে দখল করার হুমকি দিয়ে আসছে প্রতিনিয়ত। যদিও এগুলোকে রাজনৈতিক বক্তব্য বলি উড়িয়ে দেওয়া যায়, কিন্তু আসলেই যদি ভারত এমনটা করার চিন্তা করে থাকে তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে? বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভারতের মতো সামরিক দানবের মুখোমুখি হতে, নাকি নতুন আরেকটা গাজায় পরিণত হবে, নাকি ভারত বাংলাদেশে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে সেভেন সিস্টার্স? চলুন সেই বিশ্লেষণ করা যাক। ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় তেরো লক্ষ, যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সৈন্যবাহিনীর দেশ। তবে ভারতের সেনাবাহিনীর একটা বড় অংশ ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে। কাশ্মীর, মধ্যপ্রদেশ এবং পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের, যাদেরকে আমরা সেভেন সিস্টার্স হিসেবে জানি, সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারত সেনাবাহিনীর একটা বিশাল অংশ সেখানে নিয়োজিত রাখে, আর তাদেরকে সেখানে থাকতেই হবে। তা না হলে সেভেন সিস্টার্স সহ আরও বেশ কিছু রাজ্য বিভক্ত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনীর অ্যাক্টিভ রিজার্ভ আর সবকিছু মিলিয়ে সৈন্য সংখ্যা প্রায় সাত লাখের কাছাকাছি, যাদের একটা বড় অংশ সবসময় ভারতকে আক্রমণ করার সুযোগে মুখিয়ে থাকে। আর এতে করে ভারতীয় সেনাবাহিনী অন্ততপক্ষে আট লাখ সৈন্য প্রয়োজন। পাকিস্তান এবং নিজেদের অভ্যন্তরীণ সব সংকট মোকাবেলা করতেই এখানে শেষ না, ভারতকে অবশ্য চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য প্রায় তিন লাখ সেনাবাহিনী চীন ভারত সীমান্তে সবসময় মোতায়েন রাখতে হয়। কিন্তু অবশিষ্ট দুই লাখ সৈন্য নিয়ে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করতে চায়, তবে সেটা যেন ভারতের জন্য হবে নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো। কেন বলছি এ কথা? কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন কোনো দেশকে দখল করতে গেলে সে দেশের শক্তির চাইতে তিন গুণ সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, আপনি যুদ্ধবিমান দিয়ে শত্রু দেশকে শুধু ধ্বংসই করতে পারবেন, কিন্তু দখলে নিতে গেলে অবশ্যই আপনাকে সেখানে মোতায়েন করতে হবে পদাতিক বাহিনী। আর তাই ভারতের দুই লক্ষ সৈন্য দিয়ে বাংলাদেশকে দখলে নেওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যাও একেবারে কম না। আর তাই বলাই যায় এই পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর জন্য বাংলাদেশে আক্রমণ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। তবে এখানে চীন, পাকিস্তান নিজেদের স্বার্থে ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনাও অনেক বেশি, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। কিন্তু ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ না, কারণ তাদের আছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো, তাদের সেখানে রয়েছে বেশ দুর্বলতাও, কারণ তাদের পর্যাপ্ত যুদ্ধবিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা ততটা নেই। কারণ ভারতীয় বিমান বাহিনীর কাছে মাত্র দশটি হেভিওয়েট পরিবহন বিমান এবং ত্রিশটি মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। অথচ ভারতের মতো একটি বিশাল দেশে সৈন্য এবং রসদ মোতায়েন করতেই কিছু ট্রান্সপোর্ট বিমান কোনোভাবেই যথেষ্ট হবে না। যেমন দুই হাজার বিশ সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব স্পষ্ট হয়ে উঠেছিল। বেশ কয়েক সপ্তাহ সময় লেগেছিল ভারতের সৈন্য এবং সরঞ্জাম মোতায়েন করতে। এর ফলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ভারতের বিমান বাহিনীর লজিস্টিক ফ্লাইট কোনো বড় ভূমিকা পালন করতে পারবে না। তবে ভারতীয় বিমান বাহিনীর কাছে সব মিলিয়ে পাঁচশো যুদ্ধ বিমান আছে এবং এতে কোনো সন্দেহ নেই। এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যে বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে পারবে, কারণ বাংলাদেশের কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধ বিমান নেই যা ভারতীয় ফাইটার জেটগুলিকে মোকাবেলা করতে পারবে। সেই সাথে নেই তেমন কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে এখানে ভারতের জন্য বিপদ আছে, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধবিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম নয়। হ্যাঁ, ভারতের কাছে দুইশো সত্তরটি এসইউ থার্টি, এছাড়াও MiG twenty one Jaguar fighter jet, এই বিমানগুলো রয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো এগুলো বর্তমানে আধুনিক যুগে কিন্তু বেশ পুরনো মডেল। ভারতীয় বিমান বাহিনীর একমাত্র কার্যকরী এক মিশন বিমান হল মিরাজ দুই হাজার এবং ডাসাল্ট রাফাল যুদ্ধবিমান, কিন্তু এদের সংখ্যাও প্রয়োজনের তুলনায় খুবই কম। তাছাড়াও ডাসাল্ট রাফায়েলের মতো যুদ্ধবিমান এগুলো কিন্তু বাংলাদেশে ব্যবহার করার মতো সুযোগই নেই, কারণ ভারতের কাছে মাত্র ছত্রিশটি রাফায়েল ফাইটার জেট আছে এবং এগুলো মূলত চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করার জন্য প্রতিনিয়তই ভারতকে প্রস্তুত রাখতে হয়। তাই বলাই যায় ভারতীয় বিমান বাহিনীর জন্য বাংলাদেশের ব্যবহার করা যেতে পারে এমন যুদ্ধবিমানের সংখ্যা খুব বেশি না। ভারতের বিমান বাহিনী একদিকে যুদ্ধবিমানের সংকটে ভুগছে, অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে বিপুল সংখ্যক জেট এবং এফ সিক্সটিন যুদ্ধবিমান, যার সামনে ভারতীয় রাফায়েল যুদ্ধবিমানও যথেষ্ট কার্যকরী হওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে চীনের বিমান বাহিনীর তুলনায় ভারতের বিমান বাহিনী সামরিক শক্তি অনেক পিছিয়ে। সুতরাং চল্লিশটি মিরাজ দুই হাজার দিয়ে বাংলাদেশে আক্রমণ চালানো ভারতের জন্য অসম্ভব। ভারতের বিমান বাহিনী মাত্র কয়েকটা স্থানে সাপোর্ট দিতে সক্ষম হবে, যা প্রয়োজনের তুলনায় একেবারে কম। তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক মিশনে ম্যানমেড সিস্টেমের কারণে নিয়মিত যুদ্ধবিমান ধ্বংস হবে, যার ফলে ভারতীয় বিমান বাহিনীর শক্তি ধীরে ধীরে কমে যাবে। আর এটাও মনে রাখতে হবে, ধীরে ধীরে বাংলাদেশে পরিণত হবে যুদ্ধক্ষেত্র। যুদ্ধক্ষেত্রে প্রাণ হাতে থাকবে এক হাজার থেকে দশ হাজার নিরীহ মানুষের। তার মানে এই নয় যে বাংলাদেশ সামরিক শক্তিতে একদম পিছিয়ে আছে। এখানে বাংলাদেশের মিলিটারি শক্তির দিক থেকে যথেষ্ট শক্তিশালী একটা দেশ। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্রশস্ত্র ক্রয়ের দিকে মনোযোগী হচ্ছে। সেই সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং সেই বাহিনীর দেশের যে কোনো বিপদের সময় নিজেদের সবকিছু দিয়ে লড়াই করতে প্রস্তুত। এমনকি এটা বললে ভুল হবে না যে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতা ভারতীয় সেনাবাহিনীর চাইতেও অনেক এগিয়ে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখনও পর্যন্ত পৃথিবীর তেতাল্লিশটি দেশে প্রতিনিয়ত যুদ্ধ করার অভিজ্ঞতা লাভ করেছে। বিপরীতে ভারতীয় সেনাবাহিনী যুদ্ধের অভিজ্ঞতা আন্তর্জাতিকভাবে খুবই সীমিত। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধ শতাধিক দেশে সরাসরি যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে। এতে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর চাইতে অনেকটা বেশি বলা যায়। তাছাড়া পেশাগত দক্ষতার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী অত্যাধুনিক সমরাস্ত্র ক্রয়ের দিকে ধাবিত হচ্ছে। বিশেষ করে বিভিন্ন আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধ বিমান এবং অন্যান্য সমরাস্ত্র সংগ্রহ করছে, যা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করবে। এমনকি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে বেশ কিছু সংখ্যক বর্তমান পৃথিবীর সবচাইতে অত্যাধুনিক ড্রোন বায়রাক্তার টিবি টু কিনেছে, আর কিছু সংখ্যক কেনার জন্য চুক্তি করেছে। মাত্র পঞ্চাশটা দিয়ে ইউক্রেন এক হাজার রাশিয়ান যুদ্ধ ট্যাঙ্ক ধ্বংস করেছে। সেই সাথে সমরাস্ত্রের উৎপাদন বাড়ানো এবং বাইরের দেশ থেকে আধুনিক অস্ত্র ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই সমস্ত নতুন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে, যা বাংলাদেশকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর কৌশলগত শক্তি বৃদ্ধি করতে সবচাইতে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটা হল এমফিবিয়াস ট্যাঙ্ক। সম্প্রতি বাংলাদেশ চীন থেকে চুয়ান্নটি অত্যাধুনিক উভচর ট্যাঙ্ক অর্ডার করেছে, যা পানিতে এবং মাটিতে দুই জায়গাতেই বেশ কার্যকরীভাবে চলতে পারে। এই ট্যাঙ্কগুলো এমনভাবে তৈরি যা স্রোতে অনায়াসেই চলতে পারে। এগুলো বিশেষ ধরনের হামলা চালানোর জন্য অত্যন্ত কার্যকরী, যা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি আরও মজবুত করবে। আর তাছাড়া চীন ভারতের কাছে এই ট্যাঙ্কগুলো বিক্রিও করবে না। তবে পরিশেষে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না। কারণ ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করে তবে হয়তো তারা দখল করতে পারবে না, তবে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে বাংলাদেশ, প্রাণ হারাবে লাখ লাখ মানুষ। এমনকি ভারতের জন্য রয়েছে অশনি সংকেত, কারণ বাংলাদেশের সাথে যুদ্ধে ব্যস্ত থাকতে চীন এবং পাকিস্তান অবশ্যই ভারতীয় মানচিত্র আক্রমণ করতে দ্বিধা করবে না। আর সেভেন সিস্টার্স আলাদা হওয়ার জন্য তাদের নিরস্ত্র আন্দোলনকে হয়তো সশস্ত্র আন্দোলনে পরিণত করতে পারে। এমন ভয়াবহ কিছু হলে দুই দেশেই ক্ষতিগ্রস্ত হবে। আর তাই প্রতিবেশী দুই দেশের জনগণের উচিত এমন কোনো উস্কানিমূলক কার্যক্রম না করা, যাতে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিবর্তে শত্রুতার সৃষ্টি হয়, কারণ এতে উভয় দেশেই ক্ষতিগ্রস্ত হবে।